আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তদবির বা রাকিব মুদাব্বির যারা আছেন, প্রথম ধাপ হচ্ছে আপনাদেরকে চল্লিশটা দিন একমাত্র আল্লাহর জন্য নিজেকে জিন জাদুর ময়দানে প্রস্তুত করার জন্য, নিজেকে শক্তিশালী করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তা প্রতিদিনের আমল যদি আপনি চল্লিশ দিন পর্যন্ত এই আমলগুলো যদি আপনি করতে পারেন একাধারে, ইনশাআল্লাহ আপনি জিন জাদুর ময়দানে আপনি চিকিৎসা করতে পারবেন। তো এটা দীর্ঘদিন আখাবির যারা আছেন, ময়মুরব্বী যারা আছেন, পূর্বের যুগে যারা আমল করে এসেছেন, এটার মাধ্যমে জিন জাদুর সমস্ত ক্ষতি থেকে হেফাজত থাকবে এবং আপনি রিজিকের মাঝে বরকত হবে এবং আপনি ধনী হবেন এবং মানুষ আপনাকে চিনবে, জানবে। উক্ত আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মানব সেবার জন্য আপনাকে কবুল করে নেবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আসুন আমরা জেনে নিই কিভাবে আমরা চল্লিশটা দিন আমল করব। আমল করার পর আমি আপনি জিন জাদুর চিকিৎসা করতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নিই। সর্বপ্রথম আমরা আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে আমরা আমলগুলো শুরু করব, ফজরের নামাজের পর থেকে ইনশাআল্লাহ, বা মাগরিবের নামাজের পর থেকেও ইনশাআল্লাহ আমল শুরু করতে পারি। তো প্রথমে কি করতে হবে আপনি আমার? প্রথমে আমার তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। তিনবার দুরূদ শরীফ পড়ার পর আপনার কি করতে হবে? তিনবার সূরা ইখলাস পাঠ করতে হবে। তিনবার সূরা ইখলাস পাঠ করার পর আপনাকে পড়তে হবে তিনবার সূরা ফালাক পড়তে হবে, তিনবার সূরা নাস পড়তে হবে, আবার তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। পড়ার পর হাতে এবার ফু দিবেন, ফু দিয়ে এভাবে সমস্ত শরীরগুলো মাসাহ করে নেবেন। এটা হচ্ছে প্রথম একটা আমল। তারপর আপনাকে করতে হবে কিছু দোয়া আছে, এই দোয়াগুলো আপনাকে পড়তে হবে। যেমন দোয়াগুলো আমি আপনাকে বলতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা তিনবার। এরপরে পড়তে হবে ফাল্লাহু খায়রু হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, ফাল্লাহু খায়রু হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এটা তিনবার। এরপরে পড়তে হবে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, এটা তিনবার পড়তে হবে।
এরপরে সূরা সাফাত ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিন মারিদ, ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিন মারিদ, এটা তিনবার। এরপরে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়তে হবে দশ বার। এরপরে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, সূরা তওবার শেষের আয়াত লাকাদ জাআকুম রাসূলুন শেষের দিকে পড়তে হবে সাতবার এটা। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এটা সাতবার। এরপরে পড়তে হবে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম, এটা তিনবার পড়তে হবে। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম। যখন এটা এটা হবে আপনার তিনবার পাঠ করতে হবে। যখন এগুলো আপনার পড়া শেষ হয়ে যাবে তারপর আপনাকে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা একশো বার পড়তে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশো বার পড়তে হবে। ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, এটা একশো বার পাঠ করতে হবে। ইয়া মুগনি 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 ইয়া মুগনি, এটা একশো বার পাঠ করতে হবে। ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু একশো বার।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো বার পাঠ করতে হবে। ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু একশো বার পাঠ করতে হবে। তারপর দুরূদ শরীফ পড়তে হবে একশো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একশো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে প্রতিদিন এই নিয়মে আমল করুন ইনশাআল্লাহ। আপনার চল্লিশ দিন একাধারে হয়ে গেলে ইনশাআল্লাহ আপনি জিন, জাদু এই সমস্ত চিকিৎসা করতে পারবেন। আপনার পরিবারে হেফাজত থাকবে, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এটা যে কোনো আপনার উস্তাদের স্মরণে হয়ে উস্তাদের ইজাজত নিয়ে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করুন। আর আপনারা যদি আমার থেকে ইজাজত নিতে চান, অবশ্যই ইজাজত নেওয়ার জন্য ইনশাআল্লাহ আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে বলতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বলতে পারেন ইনশাআল্লাহ। লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ইজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ।